তাইলে আপনার কি আসবে ইংলিশে, তাইলে উনার তেলাওয়াত আসবে। তবে উনার তেলাওয়াত আর বাংলাদেশি তেলাওয়াতের ভিতরে দুইটা তফাৎ কি জানেন? উনি বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া বানি ইসরাঈল قد أنجيناكم من عدوكم وواعدناكم جانب الطور الأيمن وواعدناكم جانب الطور الأيمن ونزلنا عليكم المن والسلوى। অনেকটা সোজা পড়ে কি কম ভাঙা যায়। আর আমরা ইয়া বানি ইসরাঈল قد أنجيناكم من عدوكم وواعدناكم। আমরা প্রত্যেকটা জায়গায় কি ভাঙা দেওয়ার চেষ্টা করি, মানে চেষ্টা বলতে হয়ে গেছে এটা কি একটু আরেকটু স্লো আর একটু কি ভাঙা বেশি, বুঝতে পারছেন কথা বুঝতে পারছেন? তো উনি একটু কি বলে একটু হালকা স্পিডে পড়ে, অত তাড়াহুড়া না। আচ্ছা, ওনারটা বেশি কি সোজা থাকে। আচ্ছা, আমরা পড়ি এখানে, আমাদের পড়াটা পড়ি, হ্যাঁ ঠিক আছে, প্র্যাকটিস করবো, ঠিক আছে। প্র্যাকটিস করা কি অপরাধ না, অপরাধ শিখতে পারবো, শিখা কোনো অপরাধ না। এই যে আকার হিসাব মনে বলছে কিনা আমি শুনছি, আমি তো কালকে বলছি যে আপনাদের যে